কত ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যেই মহান আল্লাহ তাআলা, যেই মহান স্রষ্টা আমাকে আপনাকে ভালোবেসে মহব্বত করে দিনের খাতিরে পবিত্র জুমার দিনে এসে আগে ভাগে এসে কিছু কথা শোনার এবং আমাকে বলার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলে সমস্যারে মন ও প্রাণকে উজাড় করে সেই রবের শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এবং দরুদ পাঠ করছি সেই মহামানবের দরবারে, যেই নবীকে পাঠানোর মাধ্যমে আয়ামে জাহিলাতের যুগে যে সকল অসভ্য মানুষ ছিলেন তিনাদেরকে সভ্য বানাইছেন, যে সকল অভদ্র মানুষ ছিলেন তিনাদেরকে ভদ্র বানাইছেন। এই জন্য মন থেকে সেই হাবিবের দরবারে হাবিবের সামনে দরুদ পাঠ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হে মানুষ সকল, জান্নাতে যাওয়ার জন্য অনেক পথ আছে, অনেক পদ্ধতি আছে। মানুষ চাইলেই তার ইবাদতের মাধ্যমে জান্নাতে যেতে পারে। অনেক কিছু ওসিলার মাধ্যমে, দোয়ার মাধ্যমে, নেক আমলের মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ আছে। কিন্তু মৌলিক পথ দুইটি আল্লাহ তাআলা বলে দিয়েছে। ইমানের মৌলিক পথ কয়টি? দুইটি। এক, জান্নাতে যাওয়ার মৌলিক পথ দুইটি। এক নম্বর, প্রথমত আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। প্রথমত তোমাকে ঈমান আনতে হবে, এরপরে জান্নাত পাওয়া যাবে। দ্বিতীয়ত ওয়া আমিলুস সলিহাত, সৎ আমল করতে হবে, আমলে সলেহ, নেক আমল করতে হবে, এরপরে জান্নাত পাওয়া যাবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, জান্নাত তো আমি বিক্রয় করব, ক্রয় বিক্রয় করব মমিন বান্দাদের সাথে। জান্নাত কেনার জন্য শর্ত হলো প্রথমত আমাকে আপনাকে মমিন ইমানদার ব্যক্তির লাইন আমাকে দাঁড়াইতে হবে। যে কোনো লাইনে যে কোনো অবস্থাতে আল্লাহ তাআলা আপনাকে বিক্রয় করবে না। আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাত বিক্রয় করব মুমিনদের হাতে, মুমিনদের কাছে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মালিক বলেন, বান্দা তুমি ইমানদারের লাইনে দাঁড়াও, আমি তোমার কাছে জান্নাত বিক্রয় করতে রাজি আছি। তুমি ইমান বাদ দিয়ে তুমি যতই নেক আমল করো, তোমার ওই নেক আমলের ভালো কাজের কোনো আমার কাছে এক পয়সা মূল্য নাই। কারণ তোমার ওই নেক আমলটা ওই সময় আমার কাছে গ্রহণযোগ্য হবে যখন প্রথমত তুমি বান্দা ঈমান আনবে আমার উপর। কারণ দুনিয়ার ভিতরে এমন অনেক মানুষ চলে গেছেন যাদের ভালো কাজের কোনো সীমা ছিল না, সারা জীবনটাই কেমন যেন মানব সেবায় নিয়োজিত ছিল, সদা সর্বদা ভালো কাজ করে গেছে, শুধুমাত্র কেবলমাত্র দামি ইমানটা না থাকার কারণে সে জান্নাত পাবে না। তার মূল কারণ কি? যেমন মাদার তেরেসা, সে সারা জীবন তার লাইফটাকেই, টোটাল লাইফটাকে তার মানব সেবায় নিয়োজিত করেছে। সে বিবাহ পর্যন্ত করে নাই যে বিবাহ করলে সাংসারিক জীবনে ঢুকলে আমার মানব সেবা করতে আমি পারবো না, এই জন্য আমার জীবনটাকে আমি মানব সেবায় কাজে লাগাই দিচ্ছি। কিন্তু তার ভিতরে ইমান ছিল না মাদার তেরেসা। সে কি জান্নাত পাবে? জান্নাত পাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি ইমানদারের লাইনে দাঁড়াও, আমি তোমার কাছে জান্নাত বিক্রয় করতে প্রস্তুত, রাজি আছি। তোমার কাছে ইমান নাই, তুমি যতই নেক আমল করো আর ভালো কাজ করো, এসব কিছু ফাও, তোমার এক পয়সাও আখিরাতে মূল্য আসবে না, এক পয়সাও আখিরাতে মূল্য আসবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা প্রথমত ইমান আনতে হবে। ইমানটা মেন জিনিস, মেন টার্গেট থাকবে কি আমাদের? ইমান। আজকে আমাদের এমন কিছু কথার মাধ্যমে আমাদের ইমানটা চলে যাচ্ছে, আমরা নিজেও টের পাচ্ছি। এমন এমন সময় এমন এমন কথা বলছি যে কথার মাধ্যমে আমার দাম ইমানটা হারায় যাচ্ছে।
এই জন্য কবি কত সুন্দর করে বলেছেন, হাম মুসলমান হাই মাগার হাম মে মুসলমান নেহি, হাম মে ইমা হাই মাগার কামেলে মুমিন নেহি। আপনি শুধুমাত্র কেমন যেন নামে মুসলমান, আপনার ভেতরে যে মুসলমানিত্ব যে বিষয়টা সেটা নাই। আপনি নামধারী ইমান ব্যক্তি, আপনি নামধারী ইমানদার, কিন্তু আপনার ভেতরে ইমানের ছিটা ফোটাও নাই। তাই আপনার এই দামি ইমানটাকে ঠিক করতে হবে, তারপর জান্নাতের আশা করবেন। এরপরে যত আমল করবেন তো আপনার জান্নাতের ডেকোরেশন অত সুন্দর হবে। তাই ইমান ঠিক আছে, এমনভাবে জীবনটাকে গড়েছেন, আপনার জীবনটাকে গড়ছেন, ইমান ঠিক করে নেক আমল করতেছেন, সুন্দরভাবে জীবনযাপন করে দুনিয়া থেকে বিদায় নেবেন, আল্লাহ তাআলা আপনাকে আলিঙ্গন করে জান্নাতে প্রবেশ করাবেন। বলা হয়েছে যে সমাজের ভিতরে, পরিবারের ভিতরে এমন কোনো দুর্ঘটনা ঘটে গেলে পরিবারের সকল ব্যক্তি কান্না করে, শুধু পরিবারের ভিতরে সীমাবদ্ধ থাকে। এমন কিছু ঘটনা ঘটে যায় যে শুধু সমাজের মানুষই কান্না করে ঘটনার দরুন। এমন কিছু ঘটনা ঘটে যে গ্রামের সকল মানুষ ওই ঘটনাকে কেন্দ্র করে চোখের পানি ফেলে। এমনও কিছু ঘটনা ঘটে যে ফুল দেশের মানুষ, টোটাল দেশের মানুষ কান্না করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে রোনাজারি করে। আবার এমন এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনার দরুন ফুল বিশ্ব ক্রন্দন করতে থাকে। সব কিছু যে যে তফকার লোক, যে যে স্তরের লোক, সেই স্থান অনুযায়ী মানুষ কিন্তু তার জন্য কি ক্রন্দন করে। কিন্তু আসমানের ফেরেশতারা কিন্তু দুই স্থানে কান্না করেছিলেন। কয় স্থানে? আসমানের ফেরেশতারা দুই জায়গায় দুইবার বুক ফাটায় কান্না করেছে। একবার আমার আপনার নবী হজরতে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে মানুষদেরকে দাওয়াত দিতে গিয়েছিলেন, হজরতে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন, নবী হজরতে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মানুষ সকল, শুধুমাত্র একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে, শুধু ইমানের জন্য।
ও মুসলমান ইমানদার, আপনার আপনার নবী হযরত আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তাইফের ময়দানে গিয়ে মানুষদেরকে, কাফেরদেরকে দাওয়াত দিলেন, হে মানুষ সকল, তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো, তোমরা সফল কাম হয়ে যাবে। শুধু এই কথা বলতে দেরি, তাইফের কাফেররা চতুর্দিক থেকে নবী করম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে পাথরের আঘাত করতে শুরু করলেন। নবীর পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেরের প্রতিটা পাথরের আঘাত আমার আপনার হাবিবের জামা ছিদ্র হয়ে একেবারে চামড়ায় গিয়ে বিদ্ধ হচ্ছিল। ও মুসলমান ইমানদার, প্রতিটা পাথরের আঘাত, আমি যখন পাথর যখন নবীর শরীর থেকে সরাচ্ছিলাম, প্রতিটা আঘাত থেকে রক্ত রঞ্জিত হয়ে যাচ্ছিল, রক্ত গড়ায় গড়ায় পড়ছিল। শুধু তাই নাই, নবীকে আঘাত করতে করতে নবী যখন মাটিতে বেহুশ হয়ে পড়ে গেলেন, ওই নাফরমান বাচ্চারা তারা আবার নবীকে হুশ করে আবার দাঁড়ায় দিলেন। নবীজিকে হুশে এনে যখন আবার দাঁড়ায় দিচ্ছেন, ফের পুনরায় আবার পাথর নিক্ষেপ করা শুরু করছেন। এভাবে করতে করতে তিনবার করলেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যখন মাটিতে শুয়ে পড়লেন, আর পারে না, শরীরের রক্তে যখন রঞ্জিত হয়ে যায়, আমার আপনার নবী চিৎকার করে আসমানের দিকে তাকায় বললেন, আয় আল্লাহ, আপনি কাদের কাছে আমাকে ছেড়ে দিলেন? এই কথা বলার সাথে সাথে আসমানের ফেরেশতারা হাউমাউ করে কান্না শুরু করেছে। শুধু আসমানের ফেরেশতারা মুসলমান, আরশ বহনকারী ফেরেশতারা পর্যন্ত কান্না করে। আমার আল্লাহ তাআলা নবীর এই আওয়াজ শোনার সাথে সাথে ঝাঁক ঝাঁক ফেরেশতা পাঠাই দিলেন, যাও আমার বন্ধুর কথা মতো ওই তায়েফবাসীকে একেবারে নেস্তে নাবুদ করে দাও, একেবারে তাদের আন্ডা বাচ্চা সকলকে ধ্বংস করে দাও। ওই তায়েফবাসী, তায়েফের পাহাড়ের রক্ষক ফেরেশতারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার আমাকে অনুমতি দিন, একবার আমাকে বলেন, এই দুই পাহাড়ের মধ্যে এই চাপ দিয়ে ওই তায়েফবাসীকে আমরা ধ্বংস করে দিব। মুসলমান ইমানদার, হযরত আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বললেন, ও ভাই ফেরেশতারা, আজকে যদি এই তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে আমি ইমানের দাওয়াত কার কাছে দিব? শুধুমাত্র ইমান।
এই ইমানের দাওয়াত দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিঠকে চাল্লির মতো ছিদ্র করেছেন, পুরো শরীর রক্ত রঞ্জিত করেছেন, তায়েফ ময়দানে বেহুশ হয়ে গেছে। তারপরে নবীর কাছে যখন ফেরেশতা সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার আমাদেরকে আদেশ দিন, আমরা এই পাহাড়ের দুই পাহাড়ের মধ্যবর্তী চাপ দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিব। নবী বলেছেন না, পারবেন। এই কষ্টের মাধ্যমে কিন্তু ইসলাম আমাদের কাছে আসছে। আমরা তো শুধু মনে করি যে না, বাপ দাদা সূত্রে ইমান এনেছি, আমার বাপ মুসলমান তাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি মুসলমান। কিন্তু মুসলমানের তো আপনার ভেতরে মুসলমানিত্বই তো নাই। আপনার নাম মুসলমানের নাম কত সুন্দর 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 নাম, আব্দুর রহমান, আব্দুর রহিম, শাহরিয়ার কবির, কত সুন্দর সুন্দর নাম না? কিন্তু কাজ করে দেখেছেন কত বড় বেঈমানের মতো কাজ করছে, যা কাফেররাও করতেছে না। চিন্তা করা দরকার। ইমান তো শুধু আমরা মুখে মুখেই বলতেছি আমার ভেতরে ইমান আছে, কিন্তু আপনার পর্যন্ত ইমান আসতে গিয়ে কুল কায়নাতের সর্দার হজরত আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তে রঞ্জিত হতে হয়েছে। একদিন মা আয়েশার দরবারে, রাসূলের দরবারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। হঠাৎ মা আয়েশা নবীর পিঠে হাত বোলাচ্ছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠে এই চাল্লির মতো ছিদ্র কেন? আপনার কি কখনো বসন্ত ঘা হয়েছে? নবী চোখের পানি ছেড়ে বলেন, আয়েশা, এ কেমন কথা তোমার, আমার গায়ে ঘা হবে তুমি চিন্তা করতে পারলা? আরে আয়েশা, আমার গায়ে তো মশা মাছি বসা পর্যন্ত হারাম, তো আমার ঘা হবে কি করে? আয়েশা, এ আমার তায়েফের আঘাত, এটা আমার তায়েফের আঘাত। যখন আমি মানুষদেরকে বলেছিলাম, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষ সকল, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, তোমরা সফল কাম হয়ে যাবে। যখন এই বাণী, এই বার্তা মানুষদের কাছে পৌঁছাতে গিয়েছি, তারা আমাকে পাথরের আঘাতে ছিদ্র করেছে আমার পিঠ, এটা আমার তাইফের আঘাত। সুতরাং আমরা তো মনে করি যে আমরা নবীর উম্মত, তাহলে আমার নবী, আপনার নবী হযরতে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইমানের জন্য, এই কালিমার জন্য কি করেছেন? শুধুমাত্র ইমানের দাওয়াত দিতে গেছেন, তাই তিনাকে দো জাহানের বাদশাহ তিনার পিঠকে চাল্লির মতো ছিদ্র করতে হয়েছে। আর আমাকে আপনাকে তো ইমানের দাওয়াত দেওয়া লাগতেছে না, শুধু এই ইমানটাকেই আপনাকে মজবুত করে ধরে রাখতে বলছে। কিন্তু দেখেন আজকে আমরা ইমান থেকে কত পিছিয়ে, কত পিছিয়ে আছি আমরা।
আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাই দিলেন। আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আপনি তো বলছেন আমি কার কাছে আপনাকে ছেড়ে দিয়েছি। তার কিছুদিন পরে আল্লাহ তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে মেরাজ করালেন। আর সে আজিমে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার বন্ধু, আপনি বলেছিলেন আমি কার কাছে আপনাদেরকে সোপর্দ করেছি, না না, দেখেন আমি আপনার পাশে, আমার পাশে আপনাকে বসাইছি। তার মানে বোঝা যায় প্রতিটা জিনিস সাফল্যমণ্ডিত হতে হলে অনেক কষ্ট মাধ্যমে ওই জিনিসে পৌঁছাতে হয়। এখনকার ছেলেরা যে জমি জমা পায় তারা কিন্তু বাবার সূত্রে পায়। বাবা যে কষ্ট করেছে ওই কষ্টের এক কোনাও করে না। আমি আপনি ইমান পেয়েছি ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম থেকে চলে আসা সাহাবায়ে কেরাম, তাবেন তাবে তাবেন সালফে সালেহিনদের কষ্টের মাধ্যমে আমাদের কাছে দামি ইমানটা আসছে। এই জন্য আমরা ইমানের কদর বুঝি না। কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে বলেন, কোরআনে আমাদেরকে জানায় দেন, ওই জান্নাত পেতে হলে ওই দামি জিনিসটা, যে জিনিসটা তোমরা অবহেলা করে দূরে সরাই দিচ্ছ, ওই জিনিসটাকে আঁকড়ে ধরতে হবে। জিনিসটা কি? আল্লাহ তাআলা কাহফের ভিতরে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমাদের মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা আছে জান্নাত পাওয়ার, তুমি তো নিজেকে মুসলমান দাবি করো, কিন্তু ও বান্দা শুনে রাখো, তোমাকে জান্নাত পেতে হলে সর্বপ্রথম দুইটা কাজ করতে হবে। এক নম্বর, ওই যুদ্ধ মুজাহাদার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, কষ্ট ক্লেশের মাধ্যমে অনেক পথ পাড়ি দিয়ে যে ইমানটা তোমার কাছে আসছে, ওই ইমানটাকে মজবুত করে ধরে রাখতে হবে। প্রথমত তোমাকে ইমানের উপর অটল থাকতে হবে। এরপরে তুমি ও আমিলুস সলিহাত, নেক আমল করো। শুনে রাখো বান্দা, আমি তোমাকে এমন জান্নাত দিব, খালিদিনা ফিহা, যার ভিতরে চিরস্থায়ী থাকবে, সদা সর্বদা থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, ওই স্থান থেকে তোমার অন্য স্থানে যাওয়ার জন্য কখনোই মন চাইবে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনার এই অবস্থা দেখে ফেরেশতারা পর্যন্ত কাঁদছেন। তাই বোঝা যায় যে ইমান দিতে গিয়েই, ইমানের দাওয়াত দিতে গিয়েই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্টের মধ্যে পড়েছেন। আর একবার ফেরেশতারা কাঁদছেন, তা হলো খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যখন মা হাজেরা তিনার ছোট বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে সাথে করে যাচ্ছিলেন মরুভূমির ভিতরে, আবার আল্লাহ তাআলার হুকুমে রেখে চলে গেছিলেন। দীর্ঘদিন পরে যখন পুনরায় মা হাজেরার কাছে যান, দেখা করেন, সেই ছোট্ট বাচ্চাকে এখন কিশোর অবস্থায় দেখছেন হজরত ইব্রাহিম খলিলুল্লাহ। যখন জমজমের কাছে যান, ওখানে গিয়ে কিছু মানুষকে জিজ্ঞেস করেন হাজেরার বাসা কোথায়? মানুষেরা দেখায় দেয় ওখানে হাজেরা থাকে। হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম যখন বাড়ির কাছে যান, ইসমাইল আলাইহিস সালাম বাহির হয়ে আসেন। তিনি দেখে চিনতে পারেন যে ইনি হলেন আমার বাবা ইব্রাহিম। তার কারণ কি? ছোট থেকে দেখে আসছেন যে জামার পদ্ধতি, যে জামার স্টাইল, যে জামা গায়ে দিয়ে আসছেন, ওই ধরনের জামা আমার মা সদা সর্বদা জড়ায় ধরে কান্নাকাটি করেন। অনেক সময় জামার ঘ্রাণ নেন। ইসমাইল আলাইহিস সালাম মাকে জিজ্ঞেস করেন, মা, এই জামাটাকে এত মোহাব্বত করেন কেন? মাঝে মাঝে দেখি আপনি জামাটাকে জড়ায় ধরে কান্না করেন। ও মা, দেখি মাঝে মাঝে আপনি জামার কাছে গিয়ে ঘ্রাণ নেন, তার কারণ কি, জামাটা কার? মা হাজেরা বলেন, বাবারে, এই জামাটা হলো তোর বাবা ইব্রাহিমের, খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে আগুনে পোড়াই না, এটা হলো তোর বাবার জামা। এই জামার ঘ্রাণ নিলে কেমন যেন তোর বাবার ঘ্রাণ আমি শুকতে পাই, ঘ্রাণ নাকে আসে। ওই অবস্থা দেখে, বিভিন্ন হুকুম আহকাম দেখে ইসমাইল আলাইহিস সালাম সাথে সাথে বাবা ইব্রাহিমকে চিনে ফেলেছেন। ছোট্টবেলায় দেখেছিলেন, এখন বড় অবস্থায় দেখছেন, কিন্তু কঠিন পরীক্ষা সামনে চলে আসছে। আল্লাহ তাআলা স্বপ্নযোগে জানাই দিয়েছেন, ইব্রাহিম, তোমার ভালোবাসার বহির্প্রকাশ দেখাও, আমাকে কেমন ভালোবাসো, কেমন মোহাব্বত করো। আমাকে মোহাব্বতের জন্য তোমার প্রিয় জিনিসটাকে কোরবানি দিতে হবে। কি জিনিস? প্রিয় জিনিস। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকদিন পরে সন্তানকে পেলেন, বুকে জড়ায় ধরলেন, অনেক মোহাব্বত করলেন। পরবর্তীতে বাবা ইব্রাহিম বললেন ইসমাইলকে, বাবা, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ও বাবা, ও ছেলে, আমি স্বপ্নে যুগে দেখেছি আমি তোমাকে জবেহ করছি, কোরবানি দিচ্ছি, এই তো তোমার মত কি? বাপকা বেটা সিপাই কা ঘোড়া, বাপ যেমন ছেলে তেমন। ছেলে তখন সাথে সাথে বলছেন, বাবা, নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না, এটা অবশ্যই আল্লাহ তাআলার হুকুম। ইয়া আবাতি ফাল তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে পিতা, হে বাবা, আল্লাহ তাআলা যে আদেশ আপনাকে করেছেন তার সাথে সাথে কার্যকারী করেন, দেরি করেন না। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি আমাকে সবরকারীদের ভিতরে পাবেন, ধৈর্যশীল ব্যক্তিদের ভিতরে পাবেন। সন্তান এবং বাবার কাহিনী দেখে আরশের ফেরেশতারা পর্যন্ত কান্না করেছেন। দুনিয়ার ভিতরে এমন কাহিনী কখনো ঘটে নাই, পরেও কখনো ঘটবে না। পিতার হাতে সন্তানকে জবাইয়ের যে পদ্ধতি, যে নীলাখালা চলতেছে, যে নিয়ম চালু হয়েছে, ফেরেশতারা দেখতেছে, আসমানের ফেরেশতারা তাকায় তাকায় দেখতেছে কেমন ভালোবাসা আল্লাহর প্রতি ভালো প্রকাশ করছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা, যখন আমাকে জবেহ করবেন আমাকে উল্টা করে শোয়াই দিবেন, যাতে করে আমার মুখ যদি আপনার চোখের সামনে পড়ে আপনার কষ্ট লাগবে, আল্লাহর ভালোবাসা এবং আমার ভালোবাসার মধ্যে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। ও বাবা, আপনার চোখ দরকার হলে বেঁধে নেবেন, যাতে করে আপনার আমাকে জবাই করতে আপনার কষ্ট না হয়। তাহলে দেখেন কি অবস্থা, কোন পর্যায়ে গেছে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম। চলে গেলেন লোকালয়, জবেহ করবেন, ছুরি হাতে নিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম শুয়ে পড়লেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম জবেহ করবেন। সাথে সাথে আল্লাহ তাআলা পাঠাইলেন, জবেহ করবে এমন অবস্থায় ফেরেশতারা পর্যন্ত কান্না করে, আসমানের ফেরেশতারা পর্যন্ত দৃশ্য দেখে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ করলেন, যাও জিবরাইল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও, যাতে করে আমার ইসমাইলের পশম জানে আঘাত না করে। ছুরিকে নিষেধ করেছে, হে ছুরি, যাতে করে আমার ইসমাইলের যাতে করে একটি পশম না কাটে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পোস্ট চালাবে, ওপর থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকবীর দিতে দিতে আসছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে বলতে চলে আসছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জায়গায় দুম্বা দিয়ে দিয়েছেন। জবাই করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন চোখের বান্ধন খোলেন, দেখেন আয় আল্লাহ, এবার কি অবস্থা! আল্লাহ তাআলা দুম্বা পাঠিয়ে দিয়েছেন, দুম্বা জবে হয়ে গেছে। সুবহানাল্লাহ।
কি পর্যায়ে গেছে বিষয়টা বুঝছেন? সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বললেন ওয়ালিল্লাহিল হামদ। এই তিন ব্যক্তির কথা হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই তাকবীর এত পাওয়ারফুল, এত গ্রহণযোগ্য আর এত ভালোবাসার তাকবীর হয়েছে যে তাকবীর আমাদের শুরু হয়ে যাবে কিছুদিন পরে, এই 5 দিন ধরে তাকবীর চলে না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, সুবহান। এটা ভালোবাসার বহির্প্রকাশ। সুতরাং ভালোবাসা দেখাইছেন দিল দ্বারা, কোনো লৌকিকতার ভালোবাসা এখানে ছিল না, যার কারণে আমলটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত প্রিয় হয়েছে যে আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে এই তাকবীর ওয়াজিব করে দিয়েছেন এবং সুন্নত হিসাবে কুরবানিকেও যাদের ভিতরে কুরবানি যাদের সামর্থ্য আছে তাদেরকে ওয়াজিব করে দিয়েছেন যে কুরবানি দাও। যেহেতু সামনে আমাদের আরও 2 সপ্তাহ আসবে, কুরবানির বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তবে মন মানসিকতা এখন থেকে তৈরি করে নিই। জাকাত, ফিতরা, এ সকল কুরবানি সব তোলা থাকে, এতে কোনো আপনার আমল বিনাশ হয় না, আপনার আমল নষ্ট হয় না। আল্লাহ তাআলা তো আপনার চেহারা আর আপনার ছবি দেখে আল্লাহ তাআলা কোনো কিছু যাচাই করেন না। আল্লাহ বলেন আমার রক্ত, আমার গোশত খাওয়ার দরকার নাই, আমার কিছুই লাগবে না, আমার টাকা লাগবে না, আমার লাগবে তোমার মন। তোমার মনে কি বলছে, তোমার মন ঠিক তো সব ঠিক। আল্লাহ তাআলা বলেন তোমার কুরবানির রক্ত মাটিতে পড়ার সাথে সাথে, মাটিতে পড়ার পূর্বে আমি তোমার কুরবানিকে কবুল করে নেব। সুবহান। এই জন্য ভাই, সামনে আমাদেরকে কুরবানির দিন আসছে, এখন থেকে কুরবানির পশু ক্রয় করে নেই এবং সেভাবে মোহাব্বত করে লালন পালন করি। আরেকটা বিষয় হলো কুরবানির পশুর প্রতি মোহাব্বত কেমন করবে। দেখা যায় অনেক বড় লোকরা আছে, তারা দেখা যায় কুরবানির একদিন আগে গিয়ে কিছু মোটা অঙ্কের টাকা দিয়ে কিছু পশু ক্রয় করে আনে, তারপরের দিন জবাই করে। এতে সেভাবে মোহাব্বত থাকে না, পশুর প্রতি মোহাব্বত আসে না। এটা লালন পালন করা দরকার। বলা যে প্রিয় জিনিস, প্রিয় বস্তু, আপনি এখন থেকে যে পশুটা কুরবানি দেওয়ার জন্য ক্রয় করবেন, এখন থেকে যদি মোহাব্বত করেন, ভালোবাসেন, লালন পালন করবেন, দেখবেন কুরবানি দিন জবাই করতে গিয়ে চোখে কমাস কম পানি আসবে, মোহাব্বত হবে। গোশ খাওয়ার সময় ভাববে, লাগবে যে কী ব্যাপার, কী খাচ্ছি আমি, আহ আমার ওই পশুটাকেই খাচ্ছি, এমন মনে হবে। এই জন্য ভালোবাসার বহির্প্রকাশ দেখানো উচিত আমাদের। যেভাবে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বহির্প্রকাশ দেখাইছে, আল্লাহ তাআলার হুকুমে স্বপ্নযুগে দেখেছেন, সেই বাস্তবে পরিণত করার জন্য তিনার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন।
কিন্তু আল্লাহ তাআলা ভালোবাসা এই অবস্থায় এত খুশি হয়েছেন আল্লাহ তাআলা যে ওটা প্রতিটা মানুষকে এখন ওয়াজিব করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যাদের সামর্থ্য আছে এখন থেকে মনের ভিতরে এই জিনিসটা বদ্ধমূল করে নিই যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চান আল্লাহ।